Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে ফেরদৌস কালেকশনের প্রথম দ্বিতীয় শপটা। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ফেরদৌস কালেকশনে চলে এসেছি। আর ঠিকানাটা জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কিন্তু ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় সিঁড়ির সাথেই কিন্তু হবে। এটা হচ্ছে সিঁড়ি ওঠার জন্য, আর অ্যাক্সিলেটার রয়েছে। আপনারা আসলেই হাতের ডান দিকে ফেরদৌস কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ফেরদৌস কালেকশন লুকটা। আর ঠিকানাটা আমি জানিয়ে দিচ্ছি। এখানে শপ নেম হচ্ছে আপনার এক দুই বাই চৌষট্টি তৃতীয় তলা Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো বিশেষ করে যে ফোন নাম্বারটা দিয়েছি শামীম ভাইয়ের, এই নাম্বারে কথা বললে আপনাদের সবচেয়ে সুবিধা হবে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিওর প্রথমে এরকম এই লুকটা পেয়ে যাবেন। আপনারা চাইলে শপে এসে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ফেরদৌস কালেকশন, ইস্টার্ন মল্লিকায় অবস্থিত তৃতীয় তলা। তো শপে কিন্তু আরও অনেক ধরনের কালেকশন রয়েছে। উনি কিন্তু তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। আর অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের উপরে হবে কটন ফ্যাব্রিক্সের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে। তো ফার্স্টে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এবার মূল ড্রেসে যাব। ক্যাটালগটা দেখিয়ে দেওয়ার একটাই কারণ হচ্ছে যে আপনারা ড্রেসটা বুঝতে পারেন কীরকম লুক আসবে রেডি করার পর। তো ভাইয়া আমাকে হেল্প করছে ভাইয়া ভিডিও তৈরি করার জন্য।
এটা হলো সুতি কটনের,
এটা পুরোটাই কিন্তু কটন ফ্যাব্রিক্সের উপরে হবে, অল ওভার বডিতে ফ্রন্টের কাজ রয়েছে, খুবই ফিনিশিং ওয়ার্ক রয়েছে।
তবে নিচে প্যানেল,
আচ্ছা, এক্সট্রা প্যানেল রোল রয়েছে, স্লিভের অংশটা এটা।
দুপাট্টা,
আচ্ছা, দুপাট্টাটা সালোয়ারের অংশটা দেখিয়ে তারপর দুপাট্টাটা দেখাবো।
এই যে সালোয়ার আছে,
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে সলিডের সালোয়ারের অংশটা।
সালোয়ারটা
ব্যাকপার্টটাও কি প্লেন আসবে না কাজ করা?
না, ব্যাকপার্টটা প্লেন আসবে,
আচ্ছা, ব্যাকপার্টটাও প্লেন আসবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজ রয়েছে। এক পাশে প্যানেল হিসেবে, মানে
পাশে প্যানেল আছে।
এই যে এক পাশে কাজ থাকবে আর অল ওভার ছিটানো বুটানো কাজ রয়েছে। তো প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পড়বে আপু লাস্ট আটত্রিশশো টাকা
আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে এরকম সুন্দর ফিক্সড প্রাইস আমরা বলে দিচ্ছি।
ফিক্সড।
আর আপনারা অবশ্যই যদি অর্ডার করতে চান এই প্রাইসটাই দিতে হবে। তো চলুন আমরা মূল আরও কিছু কালেকশন আছে, কালার আছে, সেগুলো দেখে ফেলি।
ঠিক আছে না?
তো ভিউয়ার্স, এগুলো কালার কম্বিনেশনটা খুবই নাইস নাইস রয়েছে, মানে লাইট কালারের মধ্যে রয়েছে। আর লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে সালোয়ার সিস্টেমটা করতে পারেন, কামিজটা ছোট করে, বা যদি লং করতে চান সেই অপশনটা রয়েছে, যার যেরকম ইচ্ছে মতো করতে পারেন। তো আমরা মূল ড্রেসেই চলে যাই এখন।
তবে কামিজটা
আচ্ছা, এটা হচ্ছে কামিজের ফ্রন্টটা।
স্লিভলেস,
আচ্ছা, এটা হচ্ছে স্লিভের অংশটা, সাথে প্যানেল রয়েছে।
নিচে প্যানেল, ব্যাক এবং সালোয়ার।
সালোয়ারটা ব্যাক এবং সালোয়ার প্লেন ফ্যাব্রিক্সে চলে আসবে।
আর রয়েছে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার ওড়নায় কাজ রয়েছে। প্রাইসটা কিন্তু সেম আসবে, তিন হাজার আটশো টাকা রাখা যাবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে দেখে যেটা পছন্দ হবে সেটা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছি, ব্লু কালারের মধ্যে গোল্ডেন এবং পিঙ্ক দিয়ে টাচ রয়েছে। তো আমরা আগে মূল ড্রেসে যাব, বাট ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এটা হচ্ছে ক্যাটালগটা।
কামিজের ফ্রন্ট পার্ট,
আচ্ছা, কামিজের ফ্রন্টটা, ফ্রন্টে কিন্তু অনেক সুন্দর কাজ রয়েছে এবং আপনারা যদি লং করে সেলাই করতে চান সেই অপশনটা রয়েছে, মানে ওরকমই লং দেওয়া রয়েছে।
নিচে প্যানেল হবে এটা,
আচ্ছা, এটা হচ্ছে প্যানেলের অংশটা,
স্লিভলেস,
স্লিপটা অনেক বড় রয়েছে, কাজ করা। আর ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ারের অংশটা,
ব্যাক পার্ট এবং সালোয়ার, ওড়না, দোপাট্টাটা দুই সাইডে কাজ হবে আর কি,
আর এটা হচ্ছে দোপাট্টা, দুই আঁচলে কাজ হবে। এই যে এরকম গর্জিয়াস কাজ রয়েছে, খুবই সুন্দর লাগবে যখন অল ওভার ড্রেসটা পরবেন বানিয়ে, খুবই সুন্দর লাগবে।
দুই আছে কাজ,
তো প্রাইসটা আসতেছে তিন হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর রয়েছে অ্যাশের মধ্যে। আপনারা চাইলে ক্যাটালগের স্ক্রিনশট নিয়েও আপনারা অর্ডার করে নিতে পারবেন। ভিডিও শেষে যে ফোন নাম্বারটা দিব এই নাম্বারে কথা বলে ঘরে বসেও শপিং করার সুযোগটা রয়েছে। এবং এটা হচ্ছে ফ্রন্টের প্রথম পার্টটা, অল ওভার কাজ রয়েছে, খুবই সুন্দর।
অল ওভার কাজ রয়েছে।
আর এখানে কিন্তু কালার কম্বিনেশন করে ডিজাইন করা হয়েছে নিচে প্যানেলের অংশটা। আচ্ছা আচ্ছা ব্যাক পার্টে কিন্তু এটাতে কাজ রয়েছে, খুবই সুন্দর, মানে গর্জিয়াস লাগবে যখন ড্রেসটা বানাবেন, খুবই সুন্দর লাগবে।
এটা ব্যাক পার্টটা কাজ রয়েছে,
স্লিভের অংশটাও কাজ থাকবে,
স্লিভ,
স্লিভের অংশটাও কাজ আছে।
স্লিভ, এটা সালোয়ারটা
সালোয়ারটা,
ওড়নাটা খুব সুন্দর আছে,
ওড়নাটা, ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক বড় আর অনেক গর্জিয়াস করে ওড়নাটাও কিন্তু কাজ রয়েছে। টোটালি যখন ড্রেসটা বানানো হবে খুবই সুন্দর লাগবে। প্রাইসটা আসবে সেম সেম তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে এরকম সুন্দর থ্রি পিস কালেকশন নিতে পারবেন। আপনি অন্যটা দেখান। তো ভিউয়ার্স, ভিডিওগুলো, ড্রেসগুলো যদি পছন্দ হয় আপনারা শপে এসে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় তৃতীয় তলা সিঁড়ির সাথেই, এবং শুভস্তারমাও রয়েছে, সেই ঠিকানাটাও জানিয়ে দিব।
পিঙ্ক কালার,
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। এটা হচ্ছে শেরওয়ানি স্টাইলে কিছু করা রয়েছে, প্রত্যেকটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে হবে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, কামিজের অল ওভার গর্জিয়াস কাজ রয়েছে।
কামিজের ফ্রন্ট,
মূলত কিন্তু কামিজ এবং ওড়নাটাই কাজ থাকে, তাহলে ড্রেসটা পরলে খুবই সুন্দর লাগে।
স্লিভ,
আর এটা হচ্ছে স্লিভের অংশটা। সামনে কিন্তু পহেলা বৈশাখ চলে আসতেছে, সেই উপলক্ষে আপনারা নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে প্যানেলের অংশটা। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং সালোয়ার অংশটা।
ব্যাক পার্ট,
এবার হাতা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কাজ করা রয়েছে। এক পাশে অনেক গর্জিয়াস কাজ থাকবে, আর এক পাশে চিকন লাইন থাকবে, কিন্তু মানে পুরোটা ওড়নাটার মধ্যে কাজ থাকবে। প্রাইসটা কিন্তু সেমই আসবে আট হাজার তিনশো টাকা। তো ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে এরকম সুন্দর থ্রি পিস নিতে পারবেন। তো ভিউয়ার্স, খুবই সুন্দর কালার দেখাচ্ছি, খুব sky colour, light sky colour রয়েছে। আপনারা চাইলে নিতে পারেন এরকম ড্রেস কালেকশনগুলো।
কামিজটা,
আর আপনারা কেউ যদি ফুল ক্যাটালগ নিয়ে ব্যবসা করতে চান সেই অপশনটাও রয়েছে, ভাইয়ার সাথে কথা বলে নিতে হবে বা শপে এসে ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনারা অন্যান্য আরও পাকিস্তানি ধরনের কালেকশন রয়েছে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। সেই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, সেটা ভাইয়ার সাথে আলোচনা করে নেবেন।
হাতা,
তো এটা কোথায় বসবে? পায়ের অংশ, হাতা, হাতায় বসবে এটা, এই কাজটা।
এটা হাতা, এটা হাতা, হ্যাঁ, ব্যাক পার্ট,
ব্যাক পার্টটা, স্লিভের অংশ, ইয়া সালোয়ারের অংশটা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এটা সালোয়ার, দোপাট্টা,
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, কালার কম্বিনেশনটা। আর প্রাইসটা কিন্তু সেম আসবে তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে এরকম সুন্দর থ্রি পিসের কালেকশন রাখতে পারবেন। এখানে একটা ক্যাটালগে বলতে গেলে দশটার কালার রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার রয়েছে, যে কোনো আপু বা যে কোনো বয়সের নারীরা পরতে পারবে। কালারটা কিন্তু গোল্ডেন বা স্কিন কালারের কাছাকাছি চলে আসবে।
কামিজটা,
আচ্ছা, এটা হচ্ছে পুরো ফ্রন্টের অংশটা, অল ওভার ফ্রন্টে কিন্তু কাজ রয়েছে।
নিচে প্যানেল,
আচ্ছা, এক্সট্রা প্যানেল রয়েছে, আপনারা চাইলে নিচে লং করা দিতে পারেন বা সালোয়ারে দিতে পারেন, ইচ্ছা মতো দিতে পারবেন, নিজের ইচ্ছা মতো করে।
হাতাটা,
আচ্ছা, এটা হাতাটা, ড্রেসটা তো সুন্দর রয়েছে, বাট আপনি যদি আরেকটু সুন্দর করে যদি ড্রেসটা তুলে তুলতে পারেন আরো সুন্দর লাগবে।
এটা ব্যাক,
ব্যাক পার্টটা প্লেন হবে, সলিডে, সালোয়ারটাও সলিডে চলে আসবে।
এটা সালোয়ারটা,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা, ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনগুলো। আর প্রাইসটা কিন্তু সেম তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে এরকম সুন্দর থ্রি পিস নিয়ে নিতে পারবেন। ওয়াও, ব্ল্যাকের মধ্যে যারা পরা পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক কালার যে কোনো আপু পরলে খুবই ভালো লাগে এবং যে কোনো আপুর মনে হয় বেশি অংশে আপুদেরও ব্ল্যাক কালারটা পছন্দ হয়ে থাকে। তো খুবই গর্জিয়াস। এখানে কিন্তু শর্ট করে কামিজটা করা হয়েছে, কিন্তু যে মডেলটা পরেছেন, আর আপনারা যদি লং করতে চান সেই অপশনটা রয়েছে। কামিজের লংটা অনেক বড় রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
কামিজের
এই যে এটা হচ্ছে কামিজের ফ্রন্টটা।
কামিজের ফ্রন্ট পার্ট, এটা হবে নিচের প্যানেলটা,
আচ্ছা, এটা হচ্ছে প্যানেলটা, আর এটা হচ্ছে স্লিভের অংশটা।
স্লিভ, সালোয়ার, ব্যাক পার্ট, ওড়নাটা নিট।
সালোয়ার সলিডে, ব্যাক পার্টটাও সলিডে, আর ওনাটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে হবে আর খুবই সুন্দর, দুই আঁচলে কিন্তু কাজ রয়েছে।
হ্যাঁ, দুই আঁচলের কাজ।
এই যে প্রাইসটাও কিন্তু সেম আসবে তিন হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মেহরুন কালারের মধ্যে খুবই সুন্দর। মেহরুন কালার অনেক আপু পরা পছন্দ করেন বা ভালো লেগে থাকে কালারগুলো, এক এক জনের এক একটা কালার পছন্দ হয়ে থাকে আর কি। এই যে এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টে কিন্তু অনেক সুন্দর কাজ করা রয়েছে, গর্জিয়াস।
এটা হবে কামিজটার ফ্রন্ট পার্ট, নিচে প্যানেল হবে, এটা হাতার প্যানেল হবে, এটা
আচ্ছা, এক্সট্রা প্যানেল রয়েছে,
দুপাট্টা, এই সরি ব্যাক এবং সালোয়ার,
ব্যাক পার্ট এবং সালোয়ারের অংশ প্লেন চলে আসবে,
ওনাটা শিফন।
আর ওড়নাটা শিফনের ওপর অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে। গর্জিয়াস বলতে একটা মানে অতিরিক্ত যে খ্যাত ইয়া হয়ে যায় সেরকম না, খুবই সুন্দর রয়েছে ওয়ার্কগুলো, ফিনিশিং ওয়ার্ক থাকবে। এই কাজগুলো আপনার গায়ে বিঁধবে না। আর প্রাইসটা কিন্তু সেম আসবে তিন হাজার আটশো টাকা। আচ্ছা, ইয়েলো কালারের মধ্যে রয়েছে, জরি ওয়ার্ক থাকবে এবং কালার কম্বিনেশনটা কিন্তু খুবই নাইস রয়েছে, খুবই লাইট কালারের মধ্যে কাজটা করা হয়েছে। আর যেহেতু আপনার চলে আসতেছে গরমের সিজনে, তো এরকম লাইট কাপড় পরলে খুবই আরামদায়ক হবে। আর এটা কিন্তু কামিজটা আর সালোয়ারের অংশটা কটন ফ্যাব্রিক্স মধ্যে হবে, আর ওড়নাটা পিওরের, পিওর না, ওড়নাটা কিছুটা, ওড়নাটা পিওরের মধ্যে কিছু ওড়না থাকবে, কিছু জর্জেট ইয়া নেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
হ্যাঁ, ওনাটা পিওরের ভিতরে। এটা হবে হাতাটা,
এটা হবে হাতার অংশটা বসবে আর কি, সালোয়ারের অংশটা, ব্যাক পার্টটা
এটা হবে সালোয়ারটা, ব্যাক পার্ট, আর ওনাটা খুবই সুন্দর।
আর ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। যারা নিতে চান তাহলে শপে এসে নিয়ে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিভাবে নেবেন, আমি যে ফোন নাম্বারটা দিব এই নাম্বারে কথা বলে আপনারা নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু সেম আসবে তিন হাজার আটশো টাকা। এই ভিডিওর মাঝখানে যে থ্রি পিসগুলো দেখেছেন প্রত্যেকটা প্রাইস সেম আসবে তিন হাজার আটশো টাকা। তো আমি চলে এসেছি ফিরদৌস কালেকশনে, আর শপ নং ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Suvastu Aroma shopping centre, shop নং হচ্ছে একশো বাইশ, একশো তেইশ, first floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর শামীম ভাইয়ের ফোন নাম্বার রয়েছে, ওই নাম্বারে কথা বললে আপনারা ঘরে বসেও শপিং করার সুযোগটা রয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।